হাই গাইজ, আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি আমার পার্লারে এবং এই মুহূর্তে বাজে অলমোস্ট রাত দশটা। আজকের ব্লগটা আনার পিছনে একটা বড় কারণ রয়েছে। কারণ গাইজ, আমরা আমাদের পার্লারে, আমাদের লাক্সারিয়াস পার্লারে দেখছো আমি রয়েছি এবং সেই লাক্সারিয়াস পার্লারে একটা লাক্সারিয়াস যে ঝাড়বাতি হয়, ঝাড়, সেই ঝাড় আমরা নিয়ে এসেছি এবং ঝাড়টার দাম অলমোস্ট দেড় লক্ষ টাকা এবং আমরা গতকাল গিয়ে ওটাকে চয়েস করে নিয়ে এসেছি এবং এই মুহূর্তেও যে আমার পিছনে দেখছো লাগাচ্ছে এবং ঝাড়বাতিটা কিভাবে লাগায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবং সব থেকে ইম্পর্টেন্ট, এই ঝাড়বাতিটা আমাদের এই লাক্সারিয়াস সেলুনে লাগানোর পরে লুকসটা কেমন আসবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে গাইজ, আমাদের পার্লারটা এই মুহূর্তে লুকসটা কেমন রয়েছে সেটাও একটু শেয়ার করব। এবং গাইজ, আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই মুহূর্তে অশোকনগর হাবড়ার সব থেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি সেলুন এবং ফ্যামিলি পার্লার সেটা হচ্ছে আমাদের rainbow beauty and tattoo. এবং এই মুহূর্তে কলকাতার মধ্যে সব থেকে বড় বিউটি কন্টেন্ট চ্যানেলও কিন্তু আমাদের এই rainbow beauty and tattoo এবং আমাদের ফেসবুক পেজও রয়েছে, যেখানটায় ফিফটি কে প্লাস আমাদের ফলোয়ার রয়েছে, যেখানটায় আমরা আমাদের পার্লারের প্রতিনিয়ত আপডেট এবং অফারের যে আপডেটগুলো সেগুলো নিয়ে আসি। এবং দেখছো গাইজ, এই মুহূর্তে রয়েছে আমি আমার পার্লারে, একটু আমি পুরো পার্লারটা তোমাদের ভিজিট করাবো এবং দেখাবো যে ঝাড়টা কেমন, সেটাও দেখতে থাকো। গাইজ দেখছো, এই যে হচ্ছে সেট আপ করা হচ্ছে এবং এই মুহূর্তে অলমোস্ট রাত দশটা বাজতে যাচ্ছে এবং আমাদের কিন্তু এটা হয়তো দাদা বললো সারা রাত লাগবে। দাদা কটা বাজতে পারে এটা লাগাতে লাগাতে? ভোর ছটা না? অলমোস্ট সারা রাত ধরে গাইজ দেখছো মোটামুটি লাগবে যেটা বলছে। এবং লাগানোর পরে অবশ্যই শেয়ার করবো যে এই জায়গাটা কেমন লাগছে এবং আমাদের পার্লারের যে লুকসটা এই মুহূর্তে কেমন আমরা সেটাও দেখাবো। এবং যেটা বললাম গাইজ, এই মুহূর্তে কিন্তু অশোকনগর হাবড়ার সব থেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি সেলুন কিন্তু এই rainbow beauty and tattoo. এবং গাইজ দেখছো দারুণ লুক। এবং গাইজ এই মুহূর্তে, এই মুহূর্তে বলে না গাইজ, আমাদের কাছে আমাদের কাছে অল টাইম মানে এই সারা বছর সারা বছরই আমাদের মাত্র উনআশি টাকায়, মানে তোমরা ধরে চলতে পারো আশি টাকায়, আশি টাকায় কিন্তু বয়েজ হেয়ার কাটিং। এবং গাইজ দেখছো আমাদের পার্লারের লুকসটা কিছুটা এরকম। এবং গাইজ এই যে পার্লারের লুকসটা দেখছো, এটা তো আমাদের হাবড়া অশোকনগরের মধ্যে সব থেকে টপ আছেই। ইভেন এই ঝাড়বাতিটা লাগানোর পরে এটা কিন্তু কলকাতার মধ্যে সব থেকে বড়, সব থেকে ইউনিক, সব থেকে লাক্সারিয়াস ফ্যামিলি সেলুন হতে চলেছে। তো গাইজ যাই হোক, দাদারা কাজ করছে, কাজ করতে থাকুক এবং কিভাবে কাজ করে বা কিভাবে ঝাড়বাতিটা লাগায় সেটাও তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ দেখছো এগুলো প্রত্যেকটা এসছে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে আমাদের ঝাড়বাতির সব জিনিসগুলো রয়েছে এবং ওইখানটা দাদারা ওই লাইটটা লাগানোর এখনো চিন্তা ভাবনা করছে কিভাবে কি লাগাবে। এবং আমরা এখন এগুলো খুলবো, প্রত্যেকটা খুলে আলাদা আলাদা করে আমরা সেটিং করব।
গাইজ দেখতে দেখতে কিন্তু ভোর সাড়ে চারটে বেজে গেছে, ইভেন পৌনে পাঁচটা বেজে গেছে এবং প্রত্যেকে আমাদের চোখের ঘুম এবং তার সাথে প্রত্যেকে প্রচণ্ড টায়ার্ড। কিন্তু সবশেষে যখন দেখলাম যে এটা অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো তখন সব কিন্তু টায়ার্ডনেস অটোমেটিক কিন্তু দূরে সরে গেছে। দেখছো গাইজ আমাদের কিন্তু এখনো কন্টিনিউ কাজ চলছে এবং যেটা বললাম এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, ভোর সারা রাত ধরে আমাদের কাজ হয়েছে এবং এই মুহূর্তে কতটা রেডি হলো সেটাও দেখাবো এবং কত সময় আরও লাগবে সেটাও শেয়ার করব এবং তার সাথে ফাইনাল লুক তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো গাইজ দেখছো সবেমাত্র আমাদের এটা হাফ মতো লাগানো হয়েছে এবং তলা থেকে দেখছো গাইজ লুকসটা ওয়াসাম লাগছে। তলা থেকে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরো ভালো লাগবে। কি পড়ে গেছে?
না না, কিচ্ছু হয়নি, ফাটেনি।
ওকে। তো গাইজ দেখছো কন্টিনিউ কিন্তু কাজ হচ্ছে আমাদের। যাই হোক গাইজ ধীরে ধীরে করে কমপ্লিট হোক, সেটাও শেয়ার করব। কমপ্লিট হওয়ার পরে কেমন লাগে দেখতে থাকো।
মালগুলো শক্ত।
তো গাইজ দেখছো এখন অলমোস্ট সাড়ে সাতটা বাজে এবং এখনো আমাদের কিন্তু এই কন্টিনিউ এইগুলো লাগানো চলছে ঝাড়ের এবং চোখে প্রচন্ড ঘুম। আর দেড় থেকে দু ঘন্টা বাদে আমাদের যাই হোক দোকান আবার ওপেনিং হবে এবং আমি চাইছি প্রত্যেকটা ক্লায়েন্টকে একটা দারুণ সারপ্রাইজ দিতে, যার জন্য আমি কিন্তু সারা রাত দাদাদের সাথে হেল্প করছি, ইভেন আমিও করছি, দেখতেই পাচ্ছ। আর গাইজ সত্যি কথা দারুণ, আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কমেন্টে জানাবে। এবং সবার শেষে ফাইনালি যখন আমরা লাইটটা জ্বালাবো তখনের লুকসটা আরো অসাম এবং সেটাও তোমাদেরকে শেয়ার করবো। আগে পুরোটা আমরা রেডি করি এবং এটাও একটা সারপ্রাইজ সবার শেষে আমরা দেখাবো। তো গাইজ দেখছো আমরা এখনো কন্টিনিউ লাগিয়ে যাচ্ছি। হ্যাঁ গাইজ অলমোস্ট এখন বিকেল সাড়ে চারটে বাজে এবং আমি ঘুমিয়ে পড়েছি। কটা নাগাদ তাও বলছি, প্রায় সাড়ে সকাল সাড়ে নয়টা নাগাদ আমি ঘুমিয়ে পড়েছি। এতটা টায়ার্ড লাগছিল যেহেতু সারা রাত জায়গা এবং তোমাদের বলেছি সারা রাত ধরে ওটাকে তৈরি করলাম ওই দাদাদের সাথে এবং সাড়ে নটা নাগাদ যে কমপ্লিট হওয়ার পরে এতটা চোখে ঘুম এবং এতটা টায়ার্ড লাগছিল যে তোমাদের সাথে ফাইনাল ভিডিওটা শেয়ার করব মানে সেটারও মানে আর হয়ে ওঠেনি। তো যাই হোক আমি সকালবেলা আমার পার্লারে ফোন করলাম, যারা পার্লার সামলায় তো ওদের ফোন করলাম, বললো সকাল থেকে মারাত্মক চাপ এবং প্রত্যেকে এসে নাকি ওই ঝাড়বাতিটার প্রত্যেকে তারিফ করেছে। সত্যি গাইজ এই এত কষ্টের পরে এই যে প্রত্যেকের মুখ থেকে যে তারিফ শুনছি না, আমার সব মানে যত কষ্ট ছিল সব কিন্তু মানে ইয়ে হয়ে গেছে। এখন কিন্তু খুব নিজেরই খুব ভালো লাগছে। যাই হোক এখন ক্লায়েন্টের কীরকম রয়েছে, কতজন কাস্টমার হচ্ছে, সারাদিন কীরকম কাজ হচ্ছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।